যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে সিভিল সার্জনের কার্যালয় একশত চুয়ান্ন পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হচ্ছে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নামে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে পরিসংখ্যানবিদ নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন স্টোর কিপার নামের সাতজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে স্বাস্থ্য সহকারী। এখানে দেখতে পাচ্ছেন একশত সাঁইত্রিশ জন লোক নেওয়া হবে এই পদটির জন্য। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেব বয়স। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে যারা বীর মুক্তিযোদ্ধাদের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে দেখতে পাচ্ছেন তিন দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে ত্রিশ দশ দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ চোদ্দ থেকে ষোলো নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দুইশত তেইশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে।
তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কোন কোন জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এছাড়া অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, পর্যায়ক্রমে প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন করে সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।